কি পাসপোর্ট হাতে পেয়ে গেছো? মনে মনে ভাবতাছো কোন দেশে গেলে তাড়াতাড়ি সফল হইতে পারবা, তাই তো? তাই অনেক কাছের বন্ধু, আত্মীয় স্বজন তাদেরকে ফোন দিতেছো, আমার কাছে তো ছয় সাত লাখ টাকা আছে, ছয় সাত লাখ টাকার ভিতরে কোন দেশে গেলে ভালো হইব, তাড়াতাড়ি সফল হয়ে দেশে ফিরতে পারবো, তাই তো? তারা কি বলে, ইউরোপ যা, ইউরোপে গেলে অনেক টাকা কামাইতে পারবি। কিন্তু এটা বলে না ইউরোপ গেতে কত লাখ টাকা লাগে। কিন্তু তাদেরকে তুমি ঠিকই বলছো আমার কাছে ছয় সাত লাখ টাকা আছে, তাহলে কি বুঝলা? আরে ভাই, তোর লগে মজা লইতাছি ভাই, কারো জিগানের দরকার নাই। যদি বিদেশ আইতে মন চায় তাহলে ভাই মনের ভিতর সাহস লাগবো, যে কোনো রাষ্ট্রের ভিতর ঢুইকা পড়, বর্তমানে তোর সময় আছে। আরে ভাই, একটা বার ভাব, যখন ছোট আসিলি তোর সাথে কয়জন বন্ধু আসিল? একজন, দুইজন, তিনজন, চারজন, বড় জোর পাঁচজন বন্ধু আছিল তোর সাথে। আর যখন তুই স্কুলে পড়তে গেলি তখন একটা ক্লাসের ভিতরে যে কয়টা ছেলে থাকে সবটি তোর বন্ধু। কিন্তু আজকে দেখ ওই ক্লাসের ভিতরে যা, ওইসব বন্ধুরে পাবি? পাবি না। পাইলে একজনরে পাবি, আর একজনরে পাইবি না। কিসের জন্য পাইবি না? তারা সফল হওয়ার জন্য জায়গায় জায়গায় ঘুরতেছে, পরিশ্রম করতেছে। কিন্তু তুই আন্তরিক ভাবতাছস আমি কোন দেশে গেলে তাড়াতাড়ি সফল হয়ে দেশে ফিরতে পারবো। আরে ভাই, ছোট রাষ্ট্র হোক আর বড় রাষ্ট্রই হোক, তুই পাঁচটা বছর যে কোনো দেশে থাক, তোর বেশি টাকা ইনকাম করতে হইব না। তুই বড় কোনো রাষ্ট্রে যাবি, তোর এই ইচ্ছা আছে মনের ভিতর, তাহলে তুই কোনো ছোট রাষ্ট্রে থাইকা চার থেকে পাঁচ লাখ টাকা তুই নিজের অ্যাকাউন্টে ক্যাশ কর, তারপরে তুই যা। আরে ভাই, একটা বার দুইটা চোখ বন্ধ কর আর ভাবই, আজকে আমার মা নাই, বাবাও নাই, তখন তুই কি করবি? তখন তো তুই রিক্সা চালাইতে রাজি হয়ে যাবি, কারণ এখন তো তোর মা বাবা নাই, তোরে খিলাইব কেডা? <laughs> আরে ভাই, মা বাবা বাইচা থাকতে কিসের জন্য দুই চোখ বন্ধ করে রাখছস? চোখ দুটা খুল, দুনিয়া দেখ। ঘরের ভিতর বসে থাকলে কি তুই দুনিয়া দেখতে পারবি? ভাই, কারোর জিগানের দরকার নাই, আমি তোরে বলতেছি তুই আয়া পড়, উপরে আল্লাহ আছে, আল্লাহ কাউরে ফিরায় দেয় না।